এক যুগ পর মুক্ত পরিবেশে ভোটের উৎসবে দেশ, প্রচার যুদ্ধে প্রার্থীরা উন্নয়নের প্রতিশ্রুতিতে ভোটারদের মন জয়ের চেষ্টা। যা দেয়ার মালিক আল্লাহ, তা একটি দল কিভাবে দেয়ার ওয়াদা করে ভোট চায়? নির্বাচনের আগেই যারা অসৎ কাজ করে তাদের সৎ শাসনের প্রতিশ্রুতি নিয়ে প্রশ্ন তারেক রহমানের। যারা ফের ফ্যাসিবাদ আসলে পাঁচই অগস্টের পরিণতির হুঁশিয়ারি জামায়াত আমিরের। চাঁদাবাজি দখলবাজি যারা দূর করতে পারবে তারাই করতে পারবে সুন্দর দেশ। ত্রয়োদশ নির্বাচনে কোটিপতি প্রার্থী আটশো একানব্বই জন। ক্ষমতা, পেশিশক্তি, ধর্মের কাছে জিম্মি দশায় যাচ্ছে সুষ্ঠু রাজনীতি, হলফনামা বিশ্লেষণ করে টিআইবি। আগে রাজনৈতিক গণতন্ত্রের পাশাপাশি অর্থনৈতিক গণতন্ত্র হেঁটেছিল উল্টো দিকে। কল্যাণমুখী রাষ্ট্র গঠনে দরকার দুর্নীতিমুক্ত প্রাতিষ্ঠানিক কাঠামো। ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলার চূড়ান্ত সিদ্ধান্ত বাংলাদেশের, এখনও শ্রীলঙ্কায় খেলার আশা, জানালেন ক্রীড়া উপদেষ্টা। এক যুগ পর মুক্ত পরিবেশে দেশে শুরু হলো ভোটের উৎসব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য শুরু হলো মাঠের ভোট যুদ্ধের আনুষ্ঠানিক প্রচারণা। দশই ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত টানা চলবে ভোটের প্রচার। প্রার্থীরা অবিরাম ছুটবেন ভোটারের দুয়ারে। বারোই ফেব্রুয়ারি সকাল থেকে হবে ভোট গ্রহণ।
পুরো জাতি অপেক্ষা করছে একটি নির্বাচনের জন্য। সেই নির্বাচনের ভোটের লড়াইয়ের জন্য শুরু হয়েছে আনুষ্ঠানিক প্রচারণা। বৃহস্পতিবার থেকে বিশ দিন সভা, সমাবেশ, মিছিল, জনসভা আর পথসভায় ভোটের উৎসবে মুখর থাকবে দেশ। নিজ নিজ দলের পক্ষে ভোট চেয়ে আর প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন প্রার্থীরা। এই প্রচারণা চলবে দশই ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত। প্রার্থীরা ছুটতে শুরু করেছেন ভোটারদের দরজায়, শুনছেন ভোটারের কথা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
কাজ করবে এবং দেখি আমরাও চিন্তা ভাবনা করতেছি যাকে ভালো লাগবে দিব।
দীর্ঘ সতেরো বছর মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। আগামী বারোই ফেব্রুয়ারি মানুষ তার সেই ভোটাধিকার প্রয়োগ করবে।
আমরা যুদ্ধ পরবর্তী একাত্তরের পরে ষোলো আসনে কোনো মন্ত্রী পাই না, ইনশাল্লাহ মন্ত্রী পাবো।
প্রচারণা শুরুর দিন ঢাকা ষোলো আসনে বিএনপির মনোনীত প্রার্থী আমিনুল হক প্রচারণায় নামেন। নেতাকর্মীদের মাঝে আনন্দ, উদ্দীপনা ও নির্বাচনী আমেজ নিয়ে সাবেক এই ফুটবল তারকা বলেন, ভোট নিয়ে মানুষের ভেতরে এখন উৎসবের আমেজ বিরাজ করছে।
আপনাদের কাছে আহ্বান করছি যে আপনাদের ভোটের মাধ্যমে আমি আপনার এই পরিবার, আপনার এই সমাজ, আমাদের এই রাষ্ট্রকে আমরা সুরক্ষা এবং নিরাপত্তা দিতে পারবো ইনশাআল্লাহ।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তিন নেতা কবি কাজী নজরুল ইসলাম ও ওসমান হাদির কবর জিয়ারত করে প্রচারণা শুরু করেছে এনসিপি।
শেরে বাংলা যিনি কৃষক প্রজা পার্টির মাধ্যমে জমিদারি প্রথা উচ্ছেদ করেছিলেন, আমরা এই দুইজনের কবর জিয়ারত করে আমাদের নির্বাচনী যে যাত্রা জাতীয় নাগরিক পার্টির, এটা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
এই ঢাকা আট আসনকে নির্বাচন করেছি আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম প্রথম শুরু করার জন্য। নির্বাচন অনুষ্ঠিত হোক এটা চাই, সেই নির্বাচনে জয়লাভ করে আমরা সংসদে যেতে চাই। আমাদের সামনে এটাই এখন একমাত্র এজেন্ডা।
এবার জাতীয় সংসদ নির্বাচনে ভোটার প্রায় বারো কোটি সাতাত্তর লাখ। উনষাটটি নিবন্ধিত দলের মধ্যে একান্নটি দল প্রার্থী দিয়েছে। বারোই ফেব্রুয়ারি হবে জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ। Afrin Anwar, D B C news, Dhaka.
সারা দেশে উৎসব মুখর পরিবেশে ভোটের প্রচারণায় প্রার্থীরা নেমেছেন ভোটারদের মন জয়ের যুদ্ধে। প্রার্থীদের আশা, এবার ভোটের অধিকার ফিরে পাবে মানুষ। তবে অবাধ সুষ্ঠু নির্বাচনের শঙ্কাও দেখছেন কেউ কেউ। ভোটের মাঠে সবার জন্য সমান সুযোগ নিশ্চিতের দাবি প্রার্থীদের।
দীর্ঘ প্রতীক্ষার নির্বাচন, মনোনয়ন লড়াইয়ে উতরে যাওয়ার পর প্রচারের মাঠে প্রার্থীরা। নগরী থেকে গ্রাম, পাড়া মহল্লার অলিতে গলিতে এখন উৎসবমুখর পরিবেশ। ভোটার দুয়ারে যাচ্ছেন প্রতিশ্রুতির ডালি নিয়ে, চিনিয়ে দিচ্ছেন প্রতীক। চট্টগ্রাম এগারো আসনে নির্বাচনী প্রচারণায় বিএনপি প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাসনে যাওয়া ভোটের অধিকার ফেরত পাবে জনগণ।
যেই সরকার দায়বদ্ধ থাকে, জবাবদিহি থাকবে, সেই সরকার জনগণের প্রতিশ্রুতি পূরণে বাধ্য থাকে। এটাই গণতন্ত্র। এটা বাংলাদেশে সতেরো বছর অনুপস্থিত ছিল, জনগণ আজকে ফিরে পেতে চায় এবং আমাদের এলাকার প্রতিশ্রুতি তো অনেক।
চকরিয়া উপজেলার কোনাখালী ইউনিয়নে গণসংযোগ শুরু করেন কক্সবাজার এক আসনে বিএনপি প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দেশের উন্নয়নের জন্য ধানের শীষে ভোট চান তিনি।
আপনাদের সবার জন্য এমন একটা আমাদের ব্যবস্থা করতে হবে যাতে এই দেশের কোনো মা বোন আর দরিদ্র সীমার নিচে না থাকে।
কক্সবাজার দুই আসনে প্রচারণায় নেমে জামাতের প্রার্থী হামিদুর রহমান আজাদ প্রশাসন এখনও নিরপেক্ষ ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করেন।
আমার মতে এখনও বাংলাদেশের নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়নি। প্রশাসন এখনও নিরপেক্ষ নয়। সাম্প্রতিক ঘটনাবলী আপনারা দেখেছেন।
ফেনী তিন আসনে ধানের শীষের প্রার্থী বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু দাগনভূঞা উপজেলার ইয়াকুবপুর ইউনিয়নে গণসংযোগ চালান।
যখন ভোটে দাঁড়াইছি অবশ্যই আপনাদের কাছে সাহায্য আছে এবং একটু ভোটও চাইতেছি। তবে সবার কাছে আমার সবার কাছে আমার নিবেদন থাকবে।
রংপুরে সকাল থেকেই গণসংযোগে নামেন প্রার্থীরা। রংপুর চার আসনে জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী আক্তার হোসেন বলেন, একনায়কতন্ত্রের বদলে জনগণ একটি অংশগ্রহণমূলক রাষ্ট্রব্যবস্থা প্রত্যাশা করে।
তাদের যে বৈষম্যগুলোর মধ্যে আমরা পড়ে আছি, সেই বৈষম্য দূরীকরণে কারা ভূমিকা রাখতে পারবে, সেই বিষয়টা নিয়ে মানুষের মধ্যে যে সচেতনতা তৈরি হয়েছে আমাদের এই কাউনিয়া পীরগাছার মতো প্রান্তিক এরিয়ায়, সেটা আমাকে অভিভূত করছে।
খুলনা ডুমুরিয়ায় গণসংযোগ করেন জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তার আশঙ্কা, কালো টাকার ছড়াছড়ি ও সন্ত্রাসী কর্মকাণ্ড সুষ্ঠু নির্বাচনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে।
আমরা ওয়ারিড হচ্ছি যে এই পরিবেশ নির্বাচন পর্যন্ত থাকবে কিনা। কিছু সংখ্যক চেনা কালো টাকার মালিক সন্ত্রাসীরা তারা কর্তৃত্ব এবং ক্ষমতাকে, শক্তিকে প্রয়োগ করে যদি জনগণের এই রায়কে কেড়ে নিতে চায়, তো আমি গণসংযোগে যেটা টের পাচ্ছি যে তারা এবার সেটা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।
ফেনীর কেন্দ্রীয় বড় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে প্রচারণা শুরু করেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। ভোটের মাঠে সরব বিএনপি, জামাতসহ অন্যান্য প্রার্থীরা।
আমরা জাতীয়ভাবে রাষ্ট্রকে যদি পরিবর্তন করতে না পারি, রাষ্ট্রের গুণগত পরিবর্তন না হলে কোনো একটা স্থানীয় এলাকার উন্নয়ন এটা খুব বড় কিছু ম্যাটার করে না।
গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়নের প্রচারণায় নামেন পটুয়াখালী তিন আসনের প্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বরিশাল পাঁচ ও ছয় আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী ফয়জুল করিম সদর রোডে প্রচারণা চালান। বরিশাল পাঁচ আসনে বিএনপি প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার দলীয় কার্যালয়ের সামনে থেকে ভোটের প্রচারণা শুরু করেন।
ইসলামের জন্য, দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ আমরা হাত পাকা প্রতীকে ভোট দেব।
প্রথম দিনে প্রচার প্রচারণায় সরগরম লক্ষ্মীপুর তিন আসন। বিএনপি প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ও জামাত প্রার্থী রেজাউল করিম নিজেদের পরিকল্পনা তুলে ধরেন। প্রচারণায় নেমে বিরোধীদের বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গের অভিযোগ তোলেন সিরাজগঞ্জ দুই আসনে বিএনপি প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকু।
আজকে সারা দেশে একটি দল ভোটারদের কাছে যে ভোটারদের আইডি কার্ড, তাদের ব্যাংকের অ্যাকাউন্ট এসব নিচ্ছে, এটা তো সবচেয়ে বড় ইলেকশনের বিধিমালা লঙ্ঘন।
ভোটের পরিবেশ উৎসবমুখর করে তুলতে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি প্রার্থীদের। Khalid Hasan, D B C news desk.
রাজধানীর গুলিস্তানের মহানগর নাট্যমঞ্চ এলাকায় নির্বাচনী প্রচারণা করছে ঢাকা আট আসনের বিএনপি প্রার্থী মির্জা আব্বাস। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। শুভ, আপনি তো এই মুহূর্তে আছেন গুলিস্তানে, সেখানে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন মির্জা আব্বাস, কি দেখছেন সেখানে বিষয়ে বিষয়ে আমাদের জানাবেন।
জি, আপনি জানেন যে আজকে আসলে বাইশ জানুয়ারি, আজকে থেকে কিন্তু নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় কিন্তু ঢাকা আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাস তার নির্বাচনী প্রচারণা সকাল থেকে চালিয়ে যাচ্ছে। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। কেমন চলছে আপনার নির্বাচনী প্রচারণা, কি কি প্রত্যাশা দিচ্ছেন ভোটারদের?
আলহামদুলিল্লাহ, খুব ভালো চলছে। কোনো প্রতিশ্রুতি আমি কখনোই দিইনি জীবনে, কিন্তু কাজগুলো করেছি, যেটা যেটা প্রয়োজন মানুষের সে কাজগুলো করেছি। আমাকে ঢাকার মানুষ বিশ্বাস করে মেয়রের দায়িত্ব দিয়েছিল, আমি যথাযথ পালন করেছি। মন্ত্রীর দায়িত্ব দিয়েছিল, সেটা পালন করেছি। এবং আমি কাজে ফাঁকি দিইনি কোনো সময়। আর প্রতিশ্রুতি দেওয়া হয় প্রতিশ্রুতি ভাঙার জন্য, কথা দেওয়া হয় কথা ভাঙার জন্যে। তো সুতরাং এমন কোনো প্রতিশ্রুতি আমি কাউকে দেবো না যেটা আমি রাখতে পারবো না। তবে ঢাকায় এখন, ঢাকা এবং আমাদের এলাকার বিভিন্ন জায়গা সহ একটা সমস্যা যেটা চলছে, আওয়ামী লীগ আমার সময় যে চাঁদাবাজিটা শুরু হয়েছিল সেটা এখনও বিভিন্ন নামে কন্টিনিউ হইতেছে। তো বিএনপিতে যারা সংযুক্ত ছিল তাদের কিন্তু অলরেডি বহিষ্কার করা হয়েছে অনেক অনেক লোক, পাঁচ হাজার প্রায় সারা দেশ থেকে। আরেকটা আছে মাদকের সমস্যা ঢাকা শহরে, এটা সমাধান করতে হবে। মাদক, চাঁদাবাজি এবং হলো দখলবাজি, এটাকে শেষ করতে হবে আমাদের, যে কোনোভাবেই হোক। আপাতত এটুকু বলা যায় যেটা আমাদের পক্ষে করা সম্ভব। আর অনেকগুলো কাজ আছে যেগুলো প্রক্রিয়াধীন, এটা আমাদের বিশ্বের মধ্যে আমাদের দলের চিন্তাভাবনা আছে, আমার নিজের চিন্তাভাবনা আছে, সব মিলিয়ে করতে হবে। তবে এখানে এটুকু বলতে পারি প্রতিশ্রুতি যে ঢাকাবাসী অন্তত আমি মনে করি যে আমাদের সময় স্বাচ্ছন্দ্য থাকবে, তাদেরকে আমরা স্বাচ্ছন্দ্য দেবো, তাদেরকে আমরা নিরাপত্তা দেবো সব দিক সব দিক থেকে, এটুকু বলতে পারি।
সর্বশেষ যদি একটু বলেন যে আসলে কেমন সাড়া পাচ্ছেন এই যে মাঠে বের বের হয়েছেন?
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সাড়া পাচ্ছি। এটা ইলেকশন হওয়ার আগ পর্যন্ত বলা যাবে না, কিন্তু সাড়া পাচ্ছি আমি ভালোই। তারপরও বাকিটা আল্লাহর হাতে, এটা আল্লাহ যেটা নির্ধারণ করে রেখেছেন সেটাই হবে। তবে একটা জিনিস আমি বলে রাখি, আবার বলি, আমি কয়েকবার বলেছি যে আমি আশঙ্কা করছি, কারণ একজন লোক বলছে জামাতের, উনি বলছেন যে আমরা ঢাকায় একটা সিটও তাদেরকে দেবো না। এই কথাটা কিন্তু সহজ কথা না। উনি কি সরকার? উনি কি উনি কি জনগণ? সে পার্ট অফ জনগণ, সে তার ভোটটা বলতে পারে যে আমার ভোটটা আমি কাকে দেবো, কিন্তু একটা সিটও দেবো না, সে তো ঢাকাবাসীর মা বাপ না ভাই। ঢাকায় একটা সিটও দেবে না, তার মানে কি তাদের পিছনে একটা উদ্দেশ্য আছে, তাদের বিরুদ্ধে তাদের একটা ইঞ্জিনিয়ারিং পরিকল্পনা আছে। আমরা সেখানে একটু চিন্তা ভাবনা করছি যে তার এই কথাটা আমাদের অনেক ব্যাখ্যা দাবি রাখে, আমরা সেখানে ভীত।
ওকে জি তন্নি, আপনি দেখছিলেন যে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সরাসরি ঢাকা আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী, তার কি কি প্রতিশ্রুতি সেগুলো নিয়ে আসলে আলোচনা এবং লাইভে যুক্ত ছিলাম। তো এই ছিল গুলিস্তান থেকে সর্বশেষ।
শুভ, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী শুভ খান যুক্ত হয়েছিলেন রাজধানীর গুলিস্তান থেকে। জান্নাত দোজখের মালিক আল্লাহ, সেটি টিকিটের নাম করে একটি দল ভোট চেয়ে জনগণের সঙ্গে প্রতারণা করছে। একাত্তরেও সেই দলটির ভূমিকা দেখেছে মানুষ। সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশে এসব কথা বলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ভোট ডাকাতির ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
গণতন্ত্রের নির্বাচন যদি হয় মূল প্রক্রিয়া, তবে সেই নির্বাচনের প্রাণ প্রচার প্রচারণা। ভোটার, নেতাকর্মী আর প্রার্থীর মেলবন্ধনে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির এই নির্বাচনী সমাবেশ পরিণত জনসমুদ্রে। একদিকে বিপুল সমাগমের ঢেউ, অন্যদিকে স্লোগান মিছিলে একাকার চারিদিক।
অপেক্ষার অবসান শেষে বেলা সাড়ে বারোটার দিকে মঞ্চে আসেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
আজকে নতুন ইতিহাস সৃষ্টি।
বিশেষ অতিথির বক্তব্যে দলের মহাসচিব একটি দল কুৎসা রটাচ্ছে বলে অভিযোগ করেন।
একটা দল, রাজনৈতিক দল বিভিন্ন রকম কুৎসা রটনা করছে, মিথ্যা কথা বলছে আমাদের নেতাদের বিরুদ্ধে, এমনকি আমাদের নেতা তারেক রহমান সাহেবের বিরুদ্ধেও তারা মিথ্যা রটনা করছে। বন্ধুগণ, আমাদেরকে সাবধান থাকতে হবে এই সমস্ত দল ব্যক্তিদের হাত থেকে যারা মানুষকে বিভ্রান্ত করতে চায়।
সিলেটি ভাষায় সম্বোধন করে বক্তব্য শুরু করেন তারেক রহমান। বিভিন্ন পরিকল্পনার কথা তুলে ধরে বলেন, বারোই ফেব্রুয়ারি ধানের শীষের বিজয়ের মাধ্যমে গণতন্ত্রের যাত্রা শুরু হবে।
আগামী বারো তারিখে ধানের শীষকে জয়যুক্ত করেন, জয়যুক্ত করতে পারেন, আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে পারবো।
বেহেশতের টিকিট দেবে বলে একটি দল মানুষকে ঠকাচ্ছে মন্তব্য করে নির্বাচন নিয়ে সব ষড়যন্ত্র প্রতিহতের আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান।
আমরা বিগত কিছুদিন ধরে খেয়াল করে দেখছি বাংলাদেশের কোন মহল, এই দেশের ভেতরে কোন কোন মহল ষড়যন্ত্রের চেষ্টা করছে। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পোস্টাল ব্যালট যেগুলো পাঠানো হয়েছে সেগুলোকে কিভাবে ডাকাতি করা হয়েছে, ঠিক যারা এই দেশ থেকে পালিয়ে গেছে তারা যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল, ঠিক একইভাবে আবার সেই ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে।
বিএনপি সরকারে গেলে সবাইকে স্বাবলম্বী করার পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়নীতির ভিত্তিতে দেশ পরিচালনার কথাও বলেন তারেক রহমান। নির্বাচনের মূল অনুষঙ্গ ভোট, ভোটার আর প্রার্থী। আগামী জাতীয় নির্বাচনে নির্বাচনী প্রচারণার প্রথম জনসভায় বস্তুত ধানের শীষেই ভোট চাইলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দিলেন প্রতিশ্রুতি, একই সঙ্গে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জোর প্রত্যাশাও ব্যক্ত করলেন। সর্বোপরি ভোটে জয়যুক্ত হলে সুখী সমৃদ্ধ আগামীর বাংলাদেশ গড়তে অঙ্গীকারও করলেন তিনি। Anwar Hossain, D B C news, Sylhet.
যারা নির্বাচনের আগেই অসৎ কাজ করে ষড়যন্ত্র করে জনগণকে বিভ্রান্ত করছে, তারা কিভাবে সৎ শাসন করবে, এমন প্রশ্ন রাখেন তারেক রহমান। বলেন, পঞ্চাশ বছর আগে যে দল দেশকে চায়নি তাদের নতুন করে দেখতে চায় না মানুষ। হবিগঞ্জে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এর আগে মৌলভীবাজারের সদর উপজেলার শেরপুরের আইনপুর মাঠে নির্বাচনী জনসভায় তিনি বলেন, একটি দল নানা ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তারেক রহমান। দলটি যেভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে তাতে তাদের জন্য তিন গুণ নিরাপত্তা প্রোটোকল দিতে সরকারের প্রতি আহ্বানও জানান। বিগত স্বৈরাচার উন্নয়নের নামে লোপাট করেছে উল্লেখ করে অবস্থায় পরিবর্তন করতে ধানের শীষে ভোট চান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এর আগে দুপুরে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে সকালে প্রথম জনসভার মধ্য দিয়ে নির্বাচনী প্রচারাভিযান শুরু করেন তারেক রহমান। এরপর ব্রাহ্মণবাড়িয়ায় নির্বাচনী সমাবেশ রয়েছে।
যাদেরকে দেখার কথা বলছে, এরে ভাই, এদেরকে তো আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি তাদের ভূমিকা দেশের বিরুদ্ধে ছিল। আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং যে করছে, ষড়যন্ত্র করছে, তার আরেকটি খবর দেই আপনাদের। বিকাশ নাম্বার নিচ্ছে, ফোন নাম্বার নিচ্ছে, বিকাশ করে টাকা পাঠাচ্ছে, এই বলে তাদের পরিকল্পনা। অনেকে ধরাও পড়েছে, এগুলাও পত্রপত্রিকায় খবরে। আগেই যারা অসৎ কাজ করে তারা কেমন করে সৎ মানুষের শাসন কায়েম করবে?
ফ্যাসিবাদকে আর ফিরতে দেয়া হবে না, নতুন রূপে ফ্যাসিবাদ এলে পরিণতি হবে পাঁচই অগস্টের মতোই। নিজ আসন ঢাকা পনেরোয় নির্বাচনী জনসভায় এই কথা বলেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এতে যোগ দিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এবারের নির্বাচন হবে দেশের কাঠামো পরিবর্তনের নির্বাচন। এছাড়াও ফ্যামিলি কার্ড প্রসঙ্গে বিএনপির সমালোচনা করেন তিনি।
বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। এরই অংশ হিসেবে রাজধানীর মিরপুরে আদর্শ উচ্চ বিদ্যালয়ে জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভা। এতে যোগ দেন দশ দলীয় জোটের নেতারাও। এ সময় এনসিপির আহ্বায়ক নির্বাচন কমিশনকে নিরপেক্ষ রাখার আহ্বান জানান। বলেন, সুষ্ঠু ভোট হওয়ার কোনো বিকল্প নেই।
আমরা শুনছি বিভিন্ন কার্ড দেওয়া হবে, কিন্তু এই কার্ড জনগণ পর্যন্ত পৌঁছাবে তো? দুই হাজার টাকার কার্ড নিতে এক হাজার টাকা ঘুষ দেওয়া লাগবে না তো? তাহলে ঘুষ, চাঁদাবাজি, সেটা যদি আমরা নির্মূল না করতে পারি, এই সকল সুযোগ সুবিধা কি জনগণের কাছ পর্যন্ত পৌঁছাবে?
প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির বলেন, যারা নিজ দলের কর্মীকে চাঁদাবাজি ও লুটতরাজ থেকে বিরত রাখতে পারবে তারাই গড়বে নতুন বাংলাদেশ। জামায়াত ফ্যাসিবাদের ছায়া দেখতে চায় না বলেও মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান।
আর এই দেশে আমরা ফেসিবাদের ছায়াও দেখতে চাই না। ফেসিবাদ এখন যদি নূতন কোনো জামা পরে আমাদের সামনে আসে, পাঁচ আগস্ট যে পরিণতি হয়েছিল সেই নূতন জামা পরা ফেসিবাদের একই পরিণতি।
জনসভায় অন্যান্য বক্তারাও ইনসাফের দেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করেন। Sani Ahmed, D B C news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোটিপতি প্রার্থী আটশো একানব্বই আর ঋণগ্রস্ত প্রার্থীদের উনষাট শতাংশ বিএনপির, বাইশ শতাংশ জামায়াতের। অন্তত একুশ প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব গ্রহণ ও ত্যাগের তথ্য পাওয়া গেছে। আসছে জাতীয় নির্বাচনে প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে এই তথ্য পেয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
এবারে একুশ জন প্রার্থী যাদের বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ এবং ত্যাগের পরিত্যাগের তথ্য তারা হলফনামার মধ্যে দিয়েছেন, কিন্তু কমপক্ষে দুইজন প্রার্থী সম্পর্কে আমাদের তথ্য আছে, নির্ভরযোগ্য তথ্য, যে তাদের দ্বৈত দ্বৈত নাগরিকত্ব ছিল বা আছে, তা সত্ত্বেও হলফনামায় উল্লেখ করেননি।
ভোটের সময় মোবাইল ও ইন্টারনেট ভিত্তিক ব্যাংকিং কার্যক্রম বন্ধ নয়, সীমিত করা হবে, এমনটি জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। বিকেলে নির্বাচন কমিশনে মোবাইল অপারেটরদের সাথে কালো টাকা রোধে করণীয় নিয়ে বৈঠকে বসেন নির্বাচন কমিশনের অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সানাউল্লাহ। বৈঠক শেষে ব্রিফিংয়ে ইসি সচিব আরও জানান, এবার সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোট অনুষ্ঠিত হওয়ায় ভোট গণনায় স্বাভাবিকের চেয়ে বেশি সময় লাগবে। পোস্টাল ব্যালটের সময় আরও বেশি লাগবে। এছাড়াও নির্বাচনী প্রচারণার আড়ালে ভোটারদের এনআইডি সংগ্রহ বা হস্তান্তরের ঘটনা কমিশনের নজরে এসেছে জানিয়ে তিনি বলেন, সব প্রার্থী এবং দলকে সতর্ক করে বিজ্ঞপ্তি দিয়েছে ইসি। এছাড়া প্রমাণসহ ইলেকটোরাল ইনকোয়ারি কমিটিতে লিখিত অভিযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
আমার
এবারের নির্বাচনে ইউরোপীয় ইউনিয়নের তিনশো পর্যবেক্ষক, পঞ্চাশ জন বিদেশি সাংবাদিক উপস্থিত থাকবেন।
কমপ্লিট শাটডাউন কোনো একটা নির্দিষ্ট সময়ের জন্য, দুই দিন বা একদিনের জন্য পুরোপুরি বন্ধ করার ব্যবস্থাটা বোধহয় হবে না, থাকবে না। অতীতে বোধহয় এরকম ছিল, কিন্তু কিন্তু সেটা আমরা করব না। মোবাইল ফাইন্যান্সিংয়ের ক্যাপ করা হবে। মূলত তিন ধরনের আছে, P to P, person to person, একটা হচ্ছে এজেন্ট আর একটা হচ্ছে মার্চেন্ট। এই তিনটে অ্যাকাউন্টের রেগুলেটরি বডি যারা আছেন তারা এটাকে নিয়ে আমাদেরকে একটা স্পষ্ট প্রস্তাবনা দিবেন।
গত সরকারের আমলে রাজনৈতিক গণতন্ত্রের পাশাপাশি অর্থনৈতিক গণতন্ত্র উল্টো দিকে হেঁটেছিল। রাজধানীতে এক সংলাপে এমন মন্তব্য করে বক্তারা বলেন, টেকসই ও জনকল্যাণমুখী রাষ্ট্র গঠনে দরকার শক্তিশালী অর্থনৈতিক শাসন ব্যবস্থা ও দুর্নীতিমুক্ত প্রাতিষ্ঠানিক কাঠামো। অর্থনৈতিক খাতে ডিজিটালাইজেশনে ও জোর দেন তারা।
অনেকে বলেছেন সংস্কার নেই, আসলে কিছুই হয়নি, শুধু সময় ক্ষেপণ হয়েছে এবং আর যেটা হয়েছে সেটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বের অংশের মধ্যে পড়ে না। অনেক কাজগুলো যেটা পরবর্তী নির্বাচিত সরকার করবে, এটা তো অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না।
অন্তর্বর্তীকালীন সময়েরও আমাদেরকে একটা মূল্যায়ন যদি করতে হয়, আমলাতন্ত্রকে বরঞ্চ ডে ওয়ান থেকে আমি দেখেছি, আমি আরো অনেক এতে বলেছি, আনফর্চুনেটলি ডে ওয়ান থেকে আমলাতন্ত্রকে আরো এক্সেসিভলি ক্ষমতায়িত করা হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুশো চুয়ান্ন, কুমিল্লা ছয়।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি এখন আছি কুমিল্লা ছয় আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এই ছয় আসনের বিএনপি থেকে মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তার ভাবনা কি, প্রস্তুতি কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু আপনি দল আপনাকে বেছে নিয়েছে, যোগ্য মনে করেছে বিধায়, সাধারণ মানুষকে আপনাকে যোগ্য মনে করছে?
নিঃসন্দেহে সাধারণ মানুষ মনে করছে এবং বলছে উন্নয়নের সাথে আছে মনুল হক চৌধুরীর সাথে।
তো সেক্ষেত্রে আপনার এই আসনটা নিয়ে আসলে কি ধরনের পরিকল্পনা আছে? মানুষের দোরগোড়া যাচ্ছেন, তারা কি বলছে?
আমার পরিকল্পনা অত্যাধিক পরিষ্কার, কুমিল্লাকে বাঁচাতে হবে এবং বাঁচাতে হলে নির্ধারিত আমার নয় দফা কর্মসূচি, যা আগামী দুই তারিখে জনগণের প্রকাশিত আমার স্বপ্ন আমার কুমিল্লা বাস্তবায়নই একমাত্র পথ।
সেই পরিকল্পনা একটু যদি বলতেন আমাদের।
সেই কর্পোরের মধ্যে এক এক নম্বর হয়েছে কুমিল্লা যানজট মুক্ত করা, কুমিল্লাকে বিভাগ করা, কার্যকর মহানগরীতে রূপান্তর করা, মহানগরের সীমানা পশ্চিমে ক্যান্টনমেন্ট, উত্তরে পাঁচথুবি আমড়াতলী সহ বুড়িচং সীমান্ত, পূবে বাংলাদেশ সীমান্ত, দক্ষিণে বাগমারা বাজার পর্যন্ত সিটি কর্পোরেশন নির্ধারণ করে পরিকল্পিতভাবে সীমানা নির্ধারণ করে পরিকল্পিতভাবে প্রদত্ত নয় দফা কর্মসূচি আমার সফল করা, যেটা আমার স্বপ্ন আমার কুমিল্লাতে আমি প্রকাশ করব বাইশ তারিখে।
তো সেক্ষেত্রে এই সতেরো বছর, তার মানে কি এই ধরনের উন্নয়ন কি এই আসনটাতে হয়নি? এটাকে আপনি যদি এখানে অভিভাবক হন, কতটা আসলে আপনি পুরোপুরি আপনার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন?
দেখুন, সতেরো বছরে কিছু উন্নয়নের কোনো সুযোগের সৃষ্টি হয়নি। সিটি কর্পোরেশন নামে মাত্র হয়েছে, এখন পর্যন্ত প্রশাসনিক মেট্রোপলিটন নগরী হয়নি। দুইটা পৌরসভা এক হয়েছে, দুইটা পৌরসভা থাকলে স্বতন্ত্রভাবে মোটামুটি করছিল, একাত্র হওয়ার পর এটা প্রশাসনিক ব্যবস্থা একটা জনবল নিয়োগ হয়নি আজ পর্যন্ত। সিটি কর্পোরেশন মাস্টার রোলের কিছু কর্মচারী, ডিপুটের দুই চারজন কর্মকর্তা এবং সদর দক্ষিণে হওয়ার পরে দুই হাজার পাঁচ সালে যে সামান্যতম কয়েকজন কর্মকর্তা নিযুক্ত হয়েছিল, তারাই এখন সিটি কর্পোরেশনের ভরসা। এই অকল্পিত ন্যূনতম লোকবল দিয়ে প্রশাসক কাঠামো না থাকলে এটা বাস্তবায়ন সম্ভব নয়।
জি জি, সে প্রত্যাশা করবে হয়তো বা আপনার কাছ থেকে। আরেকটু প্রশ্ন রাখতে চাই যে মাদক নির্মূলে আপনি কতটা কাজ করবেন?
দেখেন, এটা জাতীয় সমস্যা, মাদক আঞ্চলিক সমস্যা নয়, সিটি কর্পোরেশন সমস্যা নয়, এমপির এমপির নয়। আমি এইটার পক্ষে কঠোর হওয়ার জন্য সরকারকে বাধ্য করব, কারণ দেশ মানুষ কোনোটাই এই মাদকের অভিশাপ থেকে জাতিকে রক্ষা, জাতি ধ্বংস হয়ে যাবে।
জামাত বলছে এই এবারে নির্বাচনে আপনাদের থেকে তারা বেশি শক্তিশালী, সেটা আসলে কিভাবে দেখছেন? তাদের ভোট ব্যাংক অনেক।
তারা মনে করতে পারে, মনে করা তাদের, এই তাদের বাংলাদেশ আমলে তাদের প্রথম মুক্ত নির্বাচন, এরকম মনেই হতে পারে, উঠতে পারে। বারো তারিখে প্রমাণ হবে জনগণ আমাদের সাথে।
নারী ভোটাররা কি বলছে, এতদিন পর ধানের শীষ মার্কা নিয়ে আপনারা ঘরে ঘরে যাচ্ছেন?
এবার নারী ভোটাররা সচরাচরই বিএনপির সাথে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা পছন্দ করত। দুই হাজার একের নির্বাচনে এই মহিলারা ঘর থেকে বেরিয়ে ধান ক্ষেত দিয়ে যেয়ে তৎকালীন আওয়ামী লীগকে মোকাবেলা করে আমরা জয়যুক্ত করেছে। আমার এলাকায় বাংলাদেশ হিসাবে প্রভূত উন্নয়ন হয়েছে, তারা এটা ভোগ করছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে কুমিল্লা সাত এবং আট আসন, সেখানে তুলে ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।